বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মুখে বাড়ি ভাড়া মূল বেতনের ১৫% বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে এই অর্থ দুই ধাপে পাবেন তারা। চলতি অর্থ বছরে শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ৭.৫% বাড়ি ভাড়া পাবেন। অবশিষ্ট ৭.৫% আগামী অর্থ বছর থেকে কার্যকর হবে। দুপুরে এ নিয়ে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বলেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের দাবি যৌক্তিক ছিল, কিন্তু সরকারের আর্থিক অবস্থা বিবেচনা করে প্রথমে এই সিদ্ধান্ত নেওয়া যায়নি। তিনি আশা করেন শিক্ষকরা এখন ক্লাসে ফিরে যাবে এবং এতে শিক্ষার মান বাড়বে। এর আগে গত কয়েকদিন যাবৎ কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন এবং শিক্ষক সমাবেশ কর্মসূচি পালন করেছেন তারা। বুধবার থেকে আন্দোলনরত শিক্ষকরা ক্লাসে ফিরে যাবে জানান এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি।
যেই পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কখনোই কোনো সংশয় ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে, সে কথাটাই বারবার আমরা বলেছি।
শহীদ মিনারে আন্দোলনরত শিক্ষকদের প্রতিক্রিয়া জানবো। সহকর্মী হাসিবুল করিম বিজয় আছেন সেখানে। বিজয়, সরকারের এই সিদ্ধান্তে শিক্ষকদের প্রতিক্রিয়া কি একটু বিস্তারিত জানতে চাই।
লোপা, সরকারের পক্ষ থেকে যেটি আমরা জানতে পেরেছি যে শিক্ষকদের দুই ধাপে 7.5 7.5 অর্থাৎ 15% মূল বেতনের বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু শিক্ষকদের প্রতিক্রিয়া আমরা জানবো, সরাসরি আমরা শিক্ষকদের কাছে চলে যেতে চাই। আসলে আপনাদের তো 15% মূল বেতনের থেকে বাড়ি ভাড়ার ভাতা বাড়ানোর কথা রয়েছে, মানে সিদ্ধান্ত একটা হয়েছে, তো এতে আপনারা কি সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, নাকি আরো কোনো আন্দোলন?
এই যে সরকার যে সিদ্ধান্ত দিচ্ছে, আমরা এই সিদ্ধান্তের সাথে একমত না। কারণ আমাদের এই যে 20% বাড়ি ভাড়া, এটা আমাদের অত্যন্ত ন্যূনতম দাবি। এই দাবি পূরণ হওয়া সকল শিক্ষক এই দাবি পূরণের জন্য এখানে এসছে। আমরা মনে করি যে আমাদের দাবি যৌক্তিক দাবি এবং এটা সরকার পূরণ করবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার কাছেও একটু জানতে চাই যে সরকারের পক্ষ থেকে যে 15% ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত হয়েছে সেটিতে কি আপনারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না?
ধন্যবাদ যমুনা টিভিকে। আসলে আমরা জানেন যে আমরা আজকে 10 দিন যাবৎ আমরা এই শহীদ মিনার চত্বরে হাজার হাজার শিক্ষক এখানে এক দাবি আদায়ে ঐক্যবদ্ধ। তাদেরকে নির্যাতন করা হয়েছে পুলিশ দিয়ে। একজন শিক্ষকের মৃত্যুবরণ, একজন শিক্ষক ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। আমি মনে করি শিক্ষকের এই রক্তের দান বৃথা যেতে পারে না, কারণ 20% বাড়ি ভাড়া এটা অত্যন্ত নগণ্য এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এটা অত্যন্ত নগণ্য। সরকারের কাছে দাবি 15% নয়, আমাদের 20% দিতে হবে। শিক্ষক সমাজ ঐক্যবদ্ধ, শিক্ষক সমাজ ঐক্যবদ্ধ যে 15% নয়, আপনাদেরকে 20% দিতে হবে। সরকার বাহাদুরের কাছে, প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের একান্ত দাবি, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই।
শিক্ষার্থীদের পাঠদান দিতে চাই। আমরা রাজপথে থাকবো না, আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে যাওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ যমুনা টিভি।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছেও একটু এই বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাই যে 15% বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটাতে আপনারা কি সন্তুষ্ট কি না একটু জানাবেন।
না, আমরা ধন্যবাদ যমুনা টিভিকে। আমরা এই 15% মানি না, আমাদের যে ন্যূনতম দাবি 20%, এটা সরকারকে মানতে হবে। সরকারে যারা আছেন, যারা উপদেষ্টা আছেন, তারা ভুলে যাচ্ছেন যে তারাও আমাদের অগ্রজ কোনো শিক্ষকের ছাত্র ছিলেন। তাদের উচিত ছিল আমাদের এই ন্যূনতম তার দাবির সম্মান প্রদর্শন করা। আমরা চাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাক, তাদের সন্তানরাও এই দেশেই পড়ুক। একটা মুচি, চামার, ডোম, তাদের সন্তানরা যে সুবিধা পাবে তাদের সন্তানকেও সে সুবিধা দেওয়া হোক।
ধন্যবাদ আপনাকে। লোপা, শুনছিলেন যে শিক্ষকদের কাছ থেকে আমরা প্রতিক্রিয়া শুনছিলাম, তাদের এই সিদ্ধান্তে সরকারের যে 15% ভাতা বাড়ানোর, বাড়ি ভাড়া বাড়ানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এতে তারা আসলে সন্তুষ্ট না এবং এতে পরবর্তী তারা তাদের আন্দোলন আসলে চালিয়ে যাবে। লোপা।
বিজয়, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।